জাহান্নামী ৬ নারীর সাথে আপনার মিল আছে কিনা দেখে নিন। যদি মিল থাকে তবে পরিহার করুন, তোবা করুন, ফিরে আসুন ইসলামের ছায়াতলে। একবার তোবার দরজা বন্ধ হয়ে গেলে সেই সুযোগও আর থাকবে না। আসল জীবন পরকাল, তাই আসুন পরকালমুখী হই। একবার আলী রাদিয়াল্লাহু আনহু ও ফাতিমা রাদিয়াল্লাহু আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে দেখা করতে আসেন এবং এসে দেখেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকী বসে কাঁদছেন। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার জন্য কুরবান হোক, আপনি কাঁদছেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জানালেন যে মিরাজের রাত্রিতে আমি আমার উম্মতের মধ্যে নারীদেরকে জাহান্নামের ভয়ানক আযাবে গ্রেফতার দেখতে পেয়েছি। তারপর নবীজি নারীদের শাস্তির বর্ণনা করলেন, লম্বা হাদিস। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তাদের গোনাহ সম্পর্কে জানতে চাইলে নবীজি বলেন, তারা হল: ১. ওই নারী যে মাথার চুল খুলে বেপর্দা হয়ে ঘর থেকে বের হয়। ২. ওই নারী যে তার স্বামীকে কটু কথার মাধ্যমে কষ্ট দেয় এবং স্বামীকে সম্মান করে না। ৩. ওই নারী যে বিবাহিত হয়েও পর পুরুষের সাথে সম্পর্ক রাখে। ৪. ওই নারী যে অপবিত্র হওয়ার পর পবিত্রতা অর্জনে অলসতা করে এবং নামাজ কাজা করে ফেলে। জাহান্নামে এদের চেহারা শুকরের মতো ও শরীর গাধার মতো হবে। ৫. ওই নারী যে মিথ্যা কথা বলে এবং গীবত করে, জাহান্নামে এদের মুখ দিয়ে আগুন প্রবেশ করিয়ে পায়খানার রাস্তা দিয়ে বের করা হবে এবং একজন ফেরেশতা তাকে প্রহার করতে থাকবে। এবং ৬. ওই নারী যে অন্যের সুখ দেখে হিংসা করে এবং উপকার করে খোঁটা দেয়, এদের চেহারা কুকুরের মতো হবে। ইয়া আল্লাহ, উপরে উল্লেখিত সব আযাব থেকে তোমার কাছে পানাহ চাচ্ছি। তুমি আমাদের সবাইকে হেফাজত করিও এবং এই ৬ প্রকার গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দিও আমাদের মা বোনদেরকে। আমিন আমিন ছুম্মা আমিন।